এর কত নিল?
200 200
2 লাখ। 7 লাখ টাকা। কঙ্কর জাতের গরু। এটা কত নিছে ভাই?
এটা হলো 95,000।
7 লাখ টাকা। কঙ্কর জাতের গরু।
13,000।
1,13,000। 1,13,000। মাশাআল্লাহ, সুন্দর সাইজ মানে গরু। এর কত নিল?
200 200।
2 লাখ। 2 লাখ। দাঁত কয় দাঁতের?
4 দাঁত।
4 দাঁতের। 2 লাখ টাকার গরু ভাই বিক্রি হয়ে গেল। এটা কত নিছে ভাই?
এটা হলো 95,000।
95,000 টাকার বিক্রিত গরু চলে গেল। আমরা বোয়ালিয়া হাট থেকে বিক্রিত গরু দরদাম সম্পর্কে জানাচ্ছি। কোরবানি ঈদকে উপলক্ষে জমজমাট হাট লেগে গিয়েছে এবং বিক্রয় হচ্ছে। আমরা সেই বিক্রিত গরুর দরদাম জানাচ্ছি। দর্শক আমাদের সঙ্গে থাকুন, বিক্রিত গরুর দরদাম সম্পর্কে জানুন এবং দেখুন। এটা কত নিছে?
59,500।
59,500। এটা কত নিল ভাই?
কোন দিকে দেয়? এ ভাই 70,000, 70,000।
70,000। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কত?
60 60 60।
60,000 টাকা। বিক্রিত গরুর দরদাম সম্পর্কে আমাদের জানাচ্ছি এবং দেখাচ্ছি। দর্শক আমাদের সঙ্গেই থাকুন। মুরব্বী কত নিল এটা?
71 71।
71,000 টাকা। এটা কয় দাঁতের?
দুই দাঁতের।
দুই দাঁতের গরু, 71,000 টাকা। গরু চলে গেল। এটা বিক্রি হয়েছে কত?
50।
50,000 টাকা। মাশাআল্লাহ। দেখি যাচ্ছে যাচ্ছে।
50। 6 দাঁত।
আল্লাহ, কয় কি এটা দেখ ক্যাট। এটা বিক্রি হলো কত? এটা
76।
76,000 টাকা। সুন্দর সাইজের গরু, 76,000। ভাই এটা কত নিছে? কয় দাঁতের?
4 দাঁত।
4 দাঁত।
49,000।
49,000 টাকা। সুন্দর ছোট সাইজের গরু, সুন্দর ছোট সাইজের গরু, 49,000 টাকা।
সুন্দর সুন্দর করে হচ্ছে।
গাড়ি করে এখন নিয়ে যাবে। দেখতে পাচ্ছি। দেখ গরু যায় কম দিকে। দেখেন দেখেন পিছনে গরু আছে, গরু যাচ্ছে পিছনে। যে অবস্থা ভাই আমার পড়ে গেছে গরু ই করতে নিয়ে ব্যথা পাইছে।
ভাই কত নিল?
এ ভাই জোড়া 120, 220।
এটা আর এটা জোড়া মিলা জোড়া 220। ভাই এটা কত?
110।
110, অর্থাৎ 1,10,000 টাকার গরু ক্রয় করে নিয়ে যাচ্ছেন ক্রেতারা কোরবানি ঈদকে সামনে, কারণ কোরবানি করার জন্য। আরেকটি আমরা গরু দেখতে পাচ্ছি এখানে, এটা কত নিল?
এটা নিল হলো 95,000।
95,000 টাকা, ফিজিয়ান জাতের একটি গরু চলে গেল। আরেকটি ফিজিয়ান জাতের গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কত নিল ভাই? কত নিল?
1,70,000।
1,17,000 ফিজিয়ান জাতের গরু। সুটামদের গরু আমরা দেখতে পাচ্ছি। গরুর হাটের ভিডিও করা খুব রিস্ক হয়ে যায়, কারণ দেখা যাচ্ছে গরুর পাতা পাড়া খাইলে শেষ। এই যে আরেকটি ভাই আমার ব্যথা পাইছে, খুব বড় গরু নিয়ে আসছে। ভাই এটা কত নিল?
1,45,000।
1,45,000 টাকা, সুটাম দেহের বড় সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। আরেকটি গরু ভাই কত নিছে?
91।
91,000 টাকার গরু। বাস, লাল সাইজের সুন্দর সাইজের গরু। সব বিক্রেতা বড় বড় ব্যাপারীরা তারাও ক্রয় করছে আর গাড়িতে তুলছে, ক্রয় করছে আর গাড়িতে তুলছে। গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে এই বোয়ালিয়ার হাট থেকে। জমজমান কোরবানি ঈদ লেগে গেছে। এটা কত নিল?
90।
90,000 টাকার। যাচ্ছে কি এটা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু 90,000 টাকার গরু ছাড়া কেউ কিনবে না, তাই দাতা গরুই আমরা দেখাচ্ছি। দর্শক আমাদের বড় গরু দেখতে পাই। ভাই কত নিল এটা?
1.5 লাখ টাকা।
ওরে বাবা, মনে হয় যেভাবে হুমকাইতে দিব 1.5 লাখ টাকার গরু। এটা কত নিছে মুরব্বী? এটা কত নিছে?
87।
যাচ্ছে?
যাচ্ছে দুই দাঁত।
ওরে বাবা, ওরে বাবা, এই রে পাওয়ার রে, এই রে পাওয়ার। 87,000 টাকার গরু, দুই দাঁত। দর্শক গরু প্রচুর কেনা বেচা হচ্ছে। একটি বড় গরু আসছে, আমরা দেখাবো। এই যে আমরা গরুটা দেখি। গরু কত নিল ভাই?
গরু 90,000।
90 যাচ্ছে?
যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁতের 90,000 টাকার গরু। বাবা, কালো সাইজের গরুর তো দাম বেশি। এই যে গরু, এই যে দাম কত?
45।
1,45,000 টাকা এটা। ভাই কত নিল?
ওই গরুলা এই যে পিছনে।
পিছনে গরুওয়ালা না? কত নিছে ভাই?
আমি না ভাই।
গরু কত নিছে?
87, 87।
80,000 টাকা। হ্যাঁ ভাই,
গরুর দাম মেলা ভাই, যে আইডিয়া তার চেয়ে বেশি দাম ভাই।
আইডিয়ার থেকে বেশি হয়েছে, দাম বেশি। কত নিল? কত?
21, 21।
1,21,000 টাকা। মাশাআল্লাহ, 1,21,000 টাকা গরু চলে গেল। আপনাদেরকে বিক্রিত গরু দরদাম সম্পর্কে আমরা দেখাচ্ছি। ভাই কত নিছে এটা?
1 লাখ 5। মাশাআল্লাহ, 1,05,000 টাকা করেছিল। সুপ্রিয় দর্শক, এভাবে বিক্রিত গরুর দরদাম আমরা নিত্য নতুন দেখাচ্ছি, আমরা দেখিয়ে যাব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের পর্ব এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।